আমি যতগুলো আচার বানিয়েছি তার মধ্যে এই আচারটা একেবারে ভিন্ন ধরনের, রসে টইটম্বুর, ইস মুখে দিলে একেবারে মিলিয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় ভালো আছি। যাই হোক, আজকে নতুন একটা আমের রেসিপি নিয়ে আসলাম। এই তো আমগুলো আমি ভালোভাবে কেটে ধুয়ে কেটে নিয়েছি। তারপরে যে মাঝখান দিয়ে দুই খণ্ড করে এটাকে যে এই যে এভাবে আমি মানে ছুরি দিয়ে করে নিয়েছি। এটা করতে আসলে একটু টাইম লাগে, টাইমের ব্যাপার। তারপরে এটার মধ্যে আমি চিনি আর লবণ এই দুটো দিয়ে এটাকে আমি দুই ঘন্টা ম্যারিনেট করে রাখবো, যাতে চিনি আমের ভিতরে একটু ঢুকে। যাই হোক, এই আমটা এতটাই মিষ্টি যে আমার এখানে কম চিনি দিতে হয়েছে। আগে যদি জানতাম যে এই আমটা এতটা মিষ্টি তাহলে আমি আচারই বানাতাম না, এমনিতেই খেয়ে নিতাম। যাই হোক, এই তো দুই ঘন্টা হয়ে গেছে, চিনিগুলো পানি ছেড়ে দিয়েছে, আমের ভিতরে ঢুকেছে। এখন এটাকে আমি ফ্রাই প্যানে দিয়ে দেব। ফ্রাই প্যানে দিয়ে আস্তে আস্তে করে আমি জাল করব। ফ্রাই প্যানে দিয়ে এটা আমি ঢেকে দিয়ে রান্না করব, তা না হলে এটা সিদ্ধ হবে না। এখানে আমি চিলি ফ্লেক্স করে রেখেছি, আর এই যে পাঁচফোড়ন করে রেখেছি আগেই। আমার পেজে এবং ইউটিউব চ্যানেলে দুই জায়গায় পাঁচফোড়নের ভিডিও আছে, আপনারা ওইটা দেখে নেবেন। আমি একবারই করে রেখেছি, যেহেতু এটা আমের সিজন, এখন পাঁচফোড়নটা দরকার, বারে করার চাইতে একবারই করে নেওয়া ভালো। এখানে আমি শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম, আর একটু হলুদ দিয়ে দিলাম, শুধু এটা কালারের জন্য দিয়ে দিলাম। আপনারা চাইলে নাও দিতে পারেন, দেখতে একটু ভালো লাগবে এই জন্য এটা দেওয়া। আর যেহেতু আমি একটু ঝালটা বেশি খাবো, এই জন্য এখানে আমি ঝালটা বেশি ব্যবহার করেছি। চিলি ফ্লেক্সটা দিব একটু বেশি করে। আর এই তো পাঁচফোড়নটা দিয়ে দিলাম, আর কিছুই দিতে হবে না এর মধ্যে। আর আপনারা চাইলে এটার মধ্যে ভিনেগার দিতে পারেন যদি বেশি দিন রাখতে চান, কারণ আমি অল্প করে বানিয়েছি, এটা আমার মানে অতি তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। যেহেতু এই আমটা আমি বানিয়েছিলাম রাত্রে, রাত্রের মধ্যে প্রায় অর্ধেক শেষ, আর চারটা ছিল ওটা সকালে খেয়ে ফেলেছি। যাই হোক, যে এইভাবে আস্তে আস্তে করে সিদ্ধ হবে আর ভিতরে রসগুলো ঢুকে যাবে। এই তো আমটা আমার হয়ে গেছে, প্রায় আচারটা হয়ে গেছে। মানে আসলে আচারটা একটু ভিন্ন স্টাইলের, আমি এটা প্রথমবার বানিয়েছি। এখনও আম আছে, আপনারা চাইলে এই আমটা বানিয়ে নিতে পারেন। এই আমটা বানাতে গেলে আপনাকে আমটা একটু শক্ত নিতে হবে, একটু শক্ত থাকবে আটিটা, তাহলে এই আমটা সুন্দর হবে। এই তো আমটা হয়ে গেছে, এখন আমি প্লেটে নিয়ে নিচ্ছি। যারা এখনও এই আমের আচারটা খাননি তারা অবশ্যই বানিয়ে খাবেন, মানে এতটা মজার হয়, আমি আসলে কল্পনা করিনি যে এই আমের আচারটা এত মজার হবে। যাই হোক, এখনও আম আছে, আপনারা চাইলে এখনও বানাতে পারেন। আমার এই রেসিপিটি ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর পেজ থেকে দেখে থাকলে শেয়ার কমেন্ট করে রাখবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব।
আমার জন্য দোয়া করবেন যেন সুন্দর সুন্দর রেসিপি আপনাদের সামনে নিয়ে আসতে পারি। আল্লাহ হাফেজ।